বীরভূম জেলার সিউড়ি দু নম্বর ব্লকের কুলেরা প্রাথমিক বিদ্যালয়ে মিড-ডে মিলের নিম্নমান নিয়ে চাঞ্চল্য ছড়ায় সকালে। শুক্রবার অভিভাবক এবং গ্রামবাসীর অভিযোগ তোলেন যে শিশুদের দেওয়া খাবারে চাল এবং ডালে পোকা পাওয়া গেছে, এমনকি পচা সবজিও ব্যবহার করা হয়েছে। আজ মিড ডে মিলের খাবারে দেওয়া হয় খিচুড়ি এবং কুমড়োর তরকারি, যেখানে কুমড়ো ছিল পচা। বর্তমানে প্রধান শিক্ষক আসার পর থেকেই খাবারের মান নিম্ন হয়েছে, এমনটাই অভিযোগ গ্রামবাসী সহ গ্রামের ওই স্কুলের রান্নার মহিলাদের। আগে বিদ্যালয়ে ছাত্রদের খাওয়ানো হতো অধিকাংশ দিনই ডিম, মাছ, মাংস, কিন্তু বর্তমানে সেই খাবার আর দেওয়া হয় না। বারবার সতর্ক করা সত্ত্বেও বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। ক্ষুব্ধ গ্রামবাসীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উপর চড়াও হন এবং তার অফিসের মধ্যেই তাকে তালা বন্ধ করে রাখেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
অভিযোগ আপনারা আমরা আমরা চাল ডাল নিতে এলাম, চাল দিলে ডাল দিলে তেল মশলা যা বেটে দিল, দিয়ে পিঁপড়ে দিয়েছিল আর চারটে আলু দিয়েছে। তো আমি বললাম মাস্টারকে, দি মাস্টার মশাই পিঁপড়ে কি সেদ্ধ হবে, ছেলেরা খাবে? তো পিঁপড়ে দিয়ে পিঁপড়ে কি তরকারিতে দেওয়া হবে, খিচুড়িতে দেওয়া হবে? বলছে আপনাদেরকে যা দিয়েছি আপনারা তাই রাঁধুন, যদি না রাঁধবে আপনারা স্কুল থেকে বেরিয়ে যান। এই হেড স্যার বলছে তোমরা স্কুল থেকে বেরিয়ে যান। তোমাদের কি করতে পারি জানেন? আমরা বিডিওকে খবর দেবো, আমরা থানাতে খবর দেবো, আমরা মেম্বারকে খবর দেবো, যে তোমাদের পুলিশকে ধরাবো।
কি বলবেন?
মোটামুটি সাধ্য মতন যেটা আছে আমাদের দেওয়ার চেষ্টা করি।
সে তো সরকার থেকে দেওয়া হয়।
হুম, সরকার থেকে যেটা দেওয়া হয় তাই
অন্যান্য হোটেল বিদ্যালয়ে এরকম খাবার দেওয়া হয় না, যেখানে এরকম দেওয়া হয়।
সরকার থেকে কি পচা খাবার দেওয়া হয়?
দু একদিন কথা থাকে কি করবো
কতজন স্টুডেন্ট আছে?
আমাদের স্টুডেন্ট আছে উনসত্তর উনসত্তর
পঁয়ষট্টি জন, উনসত্তর জন। দীর্ঘদিন ধরে এরকম বলছে যে এখানে খাবারের মান খুবই কম।
না, খাবার অভাব দেখা যাচ্ছে না বললে হবে।
এরকম এরকম জীবনে ছেলে পিলেরা খায় না এগুলা এরকম।
আজকে নাকি আপনারা যখন এনারা যখন এরকম কিছু বলছিলেন, আপনি স্কুল থেকে মারা মারা টেনে মারার চেষ্টা হচ্ছে এরকম
আমাকে তো বাই করে দিয়েছে।
নামারে।
অভিযোগ করছে।
না, এসব করতে পারবো।
তাহলে অভিযোগ মিথ্যা?
আমাকে চুপ করা যাচ্ছে না, আমাকে তো বাই করে দিয়েছে।
অভিযোগ কি মিথ্যা আপনার উপর যে?
হ্যাঁ, মিথ্যা তো অবশ্যই। তাই কখনো এসব করতে পারি? আমরা এসব করতে পারি?
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।